আসসালামু আলাইকুম, পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। তৈরি করে দেখাচ্ছি রাধুনী জর্দা মিক্স দিয়ে দারুণ স্বাদের বিয়েবাড়ির স্টাইলে জর্দা পোলাও। বিয়েবাড়ির জর্দা পোলাও পছন্দ করেন এমন কোনো পার্সন খুঁজে পাওয়া যাবে না। সো থাকছে কিছু টিপস ও hand tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন আরএস_কুকিং। আর আজকের রেসিপি রাধুনী জর্দা মিক্স দিয়ে জর্দা পোলাও। আর দেখুন, এখানে আমি একটি রাধুনী জর্দা মিক্স প্যাক নিয়ে নিচ্ছি। এটার ভিতরে কিন্তু সব ধরনের উপকরণ থাকে। সো এটা দিয়ে রান্না করলে কোনো ধরনের এক্সট্রা উপকরণের প্রয়োজন নেই। তো এটাকে আমি এবার খুলে নিচ্ছি। তো এটার ভিতর থেকে দুটি প্যাকেট বের হয়ে আসছে, দেখুন, একটার ভিতরে চাল ও একটার ভিতরে চিনি রয়েছে। এখানে চালটা কিন্তু 1 কাপ পরিমাণ আর চিনি রয়েছে পরিমাণ মতো। তো চালটাকে আমি এবার ঢেলে নিচ্ছি। আর চালের সাথে কিন্তু জর্দার রং দেওয়া আছে, এখানে এক্সট্রা কোনো জর্দার রং দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি চিনির প্যাকেটটা খুলে নিলাম আর দেখিয়ে দিচ্ছি এই চিনির ভিতরে কি কি দেওয়া আছে। তো এখানে কাঠবাদাম ও কিশমিশ এবং এলাচ দেওয়া আছে, সব ধরনের উপকরণই আছে। আর এটা দিয়ে বিয়েবাড়ি স্টাইলের জর্দা পোলাও তৈরি করব। 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি একটি ননস্টিক কুকিংয়ে, এবং পানিটা গরম হয়ে আসার পর আমি চালটা ছেড়ে দিচ্ছি। তো চালটা দিয়ে এভাবে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে নিচে বসে না যায় এবং চালটা দলা দলা না হয়ে আসে, সেদিকে খেয়াল করতে হবে। এবার চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব এবং দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম আর চালটা জাস্ট ফুটে উঠলো। এখন ট্রাই করে দেখতে হবে চালটা কীরকমের। তো আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে মিডিয়াম আছে। তো এবার কিন্তু একদম পারফেক্টভাবে এটা হয়ে গেছে। এবার আর একবার ট্রাই করে দেখছি। তো হাতের সাহায্যে এভাবে ট্রাই করে দেখবেন। তো এটা একদম পারফেক্ট। এবার আমি চুলা থেকে নামিয়ে ছাঁকনি দিয়ে পানিটা ছেঁকে নিব। তো পানিটা ছেঁকে নেওয়ার পর এবার আমি একটি প্লেটে এটা সম্পূর্ণ ছড়িয়ে দিচ্ছি জাস্ট ঠান্ডা হওয়ার জন্য। আর এটা ঠান্ডা হলে এটা কিন্তু আরও ঝরঝরা হবে, তাই এটাকে ঠান্ডা করার জন্য এই প্রসেস ব্যবহার করলাম। এবার সেকেন্ড রাউন্ডের পালা। এবার একটি ননস্টিক কুকিংয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, আর পানিটা ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি আমি চিনি। তো চিনিটা এর সাথে দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে সিদ্ধ করা ঠান্ডা ঝরঝরে চালগুলো এর সাথে ছেড়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো এভাবে মিক্সড করে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে পানিটা শুকানোর আগ পর্যন্ত।
যতক্ষণে পানি না শুকিয়ে যাবে ততক্ষণে অন্য উপকরণগুলো কিন্তু ইউজ করা যাবে না। সো আমি পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করছি। এবার দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ভালো মতো এটাকে মিক্সড করে নিতে হবে। তো এভাবে মিক্সড করে নিলাম ঘি দিয়ে। এর সাথে ছেড়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ দিয়ে ভালো মতো মিক্সড করে নিলাম। গুঁড়া দুধ দিলেও কিন্তু এটা খেতে অনেক টেস্ট হয় এবং এটার স্বাদ অনেক স্ট্রং হয়। তো অবশেষে এর সাথে ছেড়ে দিচ্ছি বেবি sweet. বেবি sweet দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে। আর বেবি সুইটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর আর এটা খেতেও ভালো। আর জর্দার 1 নম্বর উপকরণই কিন্তু বেবি sweet. বেবি sweet না দিলে কিন্তু জর্দাটা দেখতে এবং খেতে ভালো লাগে না। সো আমার আজকে কিন্তু রেসিপিটি প্রায় রান্না শেষ। একদম পারফেক্টভাবে আজকে জর্দা_পোলাও রান্না করলাম বিয়েবাড়ি স্টাইলে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর ঈদ বলে কথা, ঈদে এরকম রেসিপি মেহমান আসলে করবেন অবশ্যই। আর এখন আমি টেবিলে সার্ভ করলাম। তো এর সাথে দিয়ে দিচ্ছি আবার বেবি sweet, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ও দিয়ে দিচ্ছি কিশমিশ এবং ছেড়ে দিচ্ছি মাওয়া। এটা কিন্তু গুঁড়া দুধের সাথে আমি ঘি দিয়ে ভালো মতো মিক্সড করে এই মাওয়াটা তৈরি করলাম। তো এটা দিয়ে দিচ্ছি এর সাথে। তো দেখুন আজকের রেসিপিটি কেমন হচ্ছে, অবশ্যই আপনাদের ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আরও একবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।